আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে দেখে নিব একটি ব্যতিক্রমী নিউজ। অভিমানে শখের গিটার বিক্রি করছেন আইয়ূব বাচ্চু। দেশের জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত শিল্পী আইয়ূব বাচ্চু গানের পাশাপাশি দর্শকদের তিনি গিটারের সুরের মূর্ছনায় মাতিয়ে রাখেন বিভিন্ন অনুষ্ঠানে। গিটার বাজাতে পারদর্শী এই শিল্পীর গিটার সংগ্রহ ছিল নেশার মতো। সেই আইয়ূব বাচ্চুর শখের ৫টি গিটার বিক্রি করে দিতে যাচ্ছেন। অভিমান করেই তার গিটার বিক্রির এ উদ্যোগ। আইয়ূব বাচ্চু দেশব্যাপী গিটার প্রতিযোগিতার আয়োজনের উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তিনি কাঙ্ক্ষিত স্পন্সর পাননি। আর তা থেকেই তার এ অভিমান। তিনি ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, আমার ভীষণ ইচ্ছে ছিল আমার গিটারগুলো নিয়ে গিটার বাজিয়েদের সঙ্গে নিয়ে দেশব্যাপী একটা গিটার প্রতিযোগিতার অনুষ্ঠান করব, যেখানে এই গিটারগুলো বাজিয়ে বিজয়ীরা জিতে নেবে আমার প্রাণের চেয়েও প্রিয় এক একটি গিটার। কিন্তু বেশ কিছুদিন চেষ্টা করার পরও যখন কোনো স্পন্সর পেলাম না, গিটারগুলো তরুণদের হাতে তুলে দিতে তাদের মেধার মূল্যায়ন স্বরূপ তারা প্রাণ উজাড় করে গিটার বাজাবে আর আমরা আনন্দের সঙ্গে শুনব, দেখব এবং উৎসাহ পাব। প্রজন্ম থেকে প্রজন্ম যেন এটা একটা নতুন দৃষ্টান্ত হয়ে থাকে সেই উদ্যোগই ছিল, কিন্তু হয়ে ওঠেনি আমার স্বপ্নের বাস্তবায়ন। কারণ হয়তো বা আমার স্বপ্নটা একটু বেশি বড়ই ছিল গিটার নিয়ে, আর তাছাড়া গিটারগুলো রক্ষণাবেক্ষণও বেশ কষ্টকর। আইয়ূব বাচ্চু আরও লেখেন, আমি ঠিক করেছি প্রথম এই ৫টা গিটার বিক্রি করে দেব তাদের কাছে যারা গিটার বাজায় কিংবা যারা আমার গিটারগুলো সংরক্ষণে রাখতে চায়। এই অফারটা শুধু আজ বুধবার এখন থেকে আসছে ৫ দিনের জন্য থাকবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।